Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা দু হাজার ছাব্বিশের ভলিউম টু থেকে বাংলার মডেল সাত নিয়ে, পৃষ্ঠা তিনশো চার। তো চলো আজকের ভিডিও শুরু করি।
বন্ধুরা, চলে এসেছি মডেল সাত পেজ তিনশো চার। আজকের প্রথম প্রশ্ন, তপনের গল্প পড়ে ছোটো মাসি কী বলেছিল? তপনের গল্প পড়ে ছোটো মাসি রসিকতার সুরে বলেছিল, বেশ লিখেছিস রে, কোথাও থেকে টুকলিফাই করিসনি তো? নেক্সট প্রশ্ন, বলতে বলতে সিঁড়ি থেকে নেমে গেলেন বিরাগী। কি বলতে বলতে নেমে গেলেন? না, আমি যেমন অনায়াসে ধুলো মাড়িয়ে চলে যেতে পারি, তেমনি অনায়াসে সোনাও মাড়িয়ে চলে যেতে পারি। পরের প্রশ্ন, লোকটি কাশিতে কাশিতে আসিল, লোকটির পরিচয় দাও। পথের দাবি রচনাংশে লোকটি বলতে গিরিশ মহাপাত্রের ছদ্মবেশধারী রাজবিদ্রোহী সব্যসাচীর কথা বলা হয়েছে। সন্দেহবশত পুলিশ তাকে আটক করলেও তার আচার আচরণ ও বেশভূষা দেখে তাকে ছেড়ে দেওয়া হয়। পরের প্রশ্ন, অমৃত ফতোয়া জারি করে দিল। অমৃত কি ফতোয়া জারি করেছিল? না, অদল বদল গল্পে অমৃত ফতোয়া জারি করে বলেছিল ইসাবের মতো জামা না পেলে সে স্কুলে যাবে না। পরের প্রশ্ন, সেই ক্ষীণস্রোতা নির্জীব নদীটি কোন নদীর কথা বলা হয়েছে? না, আলোচ্য উদ্ধৃতিটিতে নদের চাঁদের দেশের সরু ক্ষীণস্রোতা আবাল্যের সঙ্গী আত্মীয় সম নদীটির কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, নেমে এলো মাথার উপর কি নেমে আসে? না, অসুখী একজন কবিতায় কথকের অপেক্ষারত প্রেমিকার মাথার ওপর একটার পর একটা পাথরের মতো বছরগুলো নেমে এলো। পরের প্রশ্ন, এ অদ্ভুত বার্তা কোন বার্তার কথা বলা হয়েছে? না, অদ্ভুত বার্তাটি হলো রাঘবের হাতে বীরবাহুর মৃত্যু। পরের প্রশ্ন, ওই আসে সুন্দর, সুন্দর কিভাবে আসে? না, প্রলয়োল্লাস কবিতায় আলোচ্য অংশে সুন্দর কাল ভয়ঙ্করের বেশে আসে। পরের প্রশ্ন, সখী সবে আজ্ঞা দিল, বক্তা তার সখীদের কি আজ্ঞা দিয়েছিলেন? না, সৈয়দ আলাওলের সিন্ধুতীরের কবিতায় উদ্যানে ভ্রমণকালে অচেতন পঞ্চকন্যাকে দেখে পদ্মা পদ্মা তাঁর সখীদের পঞ্চকন্যাকে বসনে ঢেকে উদ্যানে আনার আদেশ দেন। পরের প্রশ্ন, মাথায় কত শকুন বা চিল, শকুন বা চিল বলতে কবি কি বুঝিয়েছেন? না, অস্থিরের বিরুদ্ধে গান কবিতায় শকুন বা চিল বলতে যুদ্ধবাজ, ক্ষমতালোভী, সুযোগ সন্ধানী মানুষকে বোঝানো হয়েছে। নেক্সট প্রশ্ন, তাই নিয়ে আমাদের প্রথম লেখালেখি। কি নিয়ে লেখকদের প্রথম লেখালেখি? না, লেখক শ্রীপান্থের লেখালেখির প্রধান উপকরণগুলি ছিল বাঁশের তৈরি কলম, মাটির দোয়াত, ঘরের নিজেদের তৈরি কালি ও কলাপাতা। পরের প্রশ্ন, ফাউন্টেন পেনের আবিষ্কর্তা কে? Louis Edson Waterman. চলে যাচ্ছি ব্যাকরণ থেকে। ব্যাকরণের প্রথম প্রশ্ন, অভিধা বলতে কি বোঝানো হয়েছে? না, অভিধা হলো শব্দের আবিধানিক অর্থ, যেমন অরণ্য বলতে বন, জঙ্গলকেই বোঝায়। পরের প্রশ্ন, এই ধারণা পুরোপুরি ঠিক নয়। কোন ধারণা পুরোপুরি ঠিক নয়? অনেকের মতে বিজ্ঞান আলোচনায় পারিভাষিক শব্দ বাদ দিয়ে সাধারণ শব্দ ব্যবহার করলে রচনা সহজ ও বোধগম্য হয়, কিন্তু এই ধারণা পুরোপুরি ঠিক নয়। পরের প্রশ্ন, নিরপেক্ষ কর্তা কাকে বলে? কোনো বাক্যে সমাপিকা বা অসমাপিকা ক্রিয়ার বিভিন্ন কর্তা থাকলে অসমাপিকা ক্রিয়ার কর্তাকে নিরপেক্ষ কর্তা বলে। যেমন বৃষ্টি পড়লে বাড়িতে থাকবো, এখানে পড়লে অসমাপিকা ক্রিয়া, এর কর্তা হচ্ছে বৃষ্টি, সুতরাং বৃষ্টি নিরপেক্ষ কর্তা। পরের প্রশ্ন, বিশেষ্য খণ্ডের উদাহরণ দাও। সঠিক জ্ঞান লাভ করা উচিত, সঠিক জ্ঞান হলো বিশেষ্য কর্তা। পরের প্রশ্ন, সম্বন্ধপদ কারক নয় কেন? সম্বন্ধ পদের সঙ্গে ক্রিয়াপদের কোনো প্রত্যক্ষ সম্পর্ক নেই, তাই সম্বন্ধপদ কারক নয়। পরের প্রশ্ন, মেঘে ঢাকা ব্যাসবাক্য সহ সমাস কী হবে? মেঘের দ্বারা ঢাকা, মেঘে ঢাকা, করণ তৎপুরুষ সমাস। পরের প্রশ্ন, বাক্যাশ্রয়ী সমাস কাকে বলে? উদাহরণ দাও। যখন একটি সম্পূর্ণ বাক্য বা বাক্যের অংশ সমাসবদ্ধ পদরূপে ব্যবহৃত হয় তখন তাকে বাক্যাশ্রয়ী সমাস বলে। যেমন বসে আঁকো প্রতিযোগিতা। পরের প্রশ্ন, বাক্যে ব্যবহার করে সহার্থক বহুব্রীহির উদাহরণ দাও। আজ রাতে সতর্ক থাকতে হবে, সতর্ক তর্কের সহিত বর্তমান, সহার্থক বহুব্রীহি। পরের প্রশ্ন, নির্দেশক বাক্য কাকে বলে? যে বাক্যের সাহায্যে কোনো কিছুকে নির্দেশ করা কিংবা কোনো ঘটনার উল্লেখ থাকে তাকে নির্দেশক বাক্য বলে। যেমন এ কাজ থেকে বিরত থাকো। পরের প্রশ্ন, কলম তাদের কাছে আজ অস্পৃশ্য, প্রশ্নসূচক বাক্যে কী হবে? কলম তাদের কাছে আজ কি অস্পৃশ্য নয়? পরের প্রশ্ন, কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে পরিবর্তনের একটি পদ্ধতি লেখো। কর্তৃবাচ্যের কর্তার সঙ্গে র বা এর বিভক্তি যোগ করে তার সঙ্গে দ্বারা দিয়ে প্রভৃতি অনুসর্গ ব্যবহার করা হয়। আজকের শেষ প্রশ্ন, ঠিক আছে আমাকে বেঁধে রাখো ভাববাচ্যে ঠিক আছে আমাকে বেঁধে রাখা হোক।
স্টুডেন্টস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসছি। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। বাই।